শুয়ে থাকবি, বসে থাকবি, মোবাইল চালাবি, আবার ঘুমিয়ে যাবি। আর যখন পড়ার সময় আসবে তখন কান্না করবি যে আমাকে দিয়ে হবে না, আমার পড়ায় মন বসে না। তারপর আবার ঘুমিয়ে যাবি, তারপর আবার জেগে উঠবি, আবার খাবি, আবার ফোন চালাবি। আরে তোর চেয়ে বেটার তো একটি পশুর জীবন, কমসে কম সে এটা তো বুঝে যে তার জন্য কোনটা বেটার। সময় কম, ধীরে ধীরে সময়গুলো চলে যাচ্ছে। আজ তো বাবা মায়ের হোটেলে বসে খাচ্ছিস, কিন্তু কাল তোকে কে খাওয়াবে? কাল যখন তোর ফ্রেন্ড সার্কেল তোর থেকে আগে চলে যাবে, যখন তাদের স্বপ্ন পূরণ করতে থাকবে, তখন তুই রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবি আর কান্না করতে থাকবি আর বাহানা দিয়ে যাবি আমার ভাগ্য ভালো ছিল না, আমার সময় খারাপ ছিল, আমার কাছে এটা ছিল না, আমার কাছে ওটা ছিল না। আরে কাকে বোকা বানাচ্ছিস, কাকে মিথ্যে বলছিস? এই দুনিয়া মানুষের চিন্তা ভাবনাকে বোঝে না, মানুষের কষ্টকে অনুভব করে না। যদি তুই একটি ভালো লাইফ লিড করতে চাস, নিজের ভাগ্যকে বদলাতে চাস, তাহলে কিছু করে দেখাতে হবে। আমার পড়ায় মন বসে না, আমাকে দিয়ে হবে না। আরে বন্ধ কর তোর এই বাহানা বাজি, তোকে দিয়ে কেন হবে না? তুইও তো একটা মানুষ, কি কমতি আছে তোর ভিতরে? তোর কাছে এমন কি নেই যে তোকে দিয়ে হবে না? যে ক্লাসে টপ করে সেও তো একটা মানুষ, তারও তো দুইটাই চোখ, তারও তো একটাই মাথা, কিন্তু তোর আর তার মধ্যে পার্থক্য অনেক। তোর পড়াশোনায় মন বসে না, কারণ তুই কাম চালানোর জন্য পড়াশোনা করিস। তোর কাছে পড়াশোনা একটি সাকসেস, কিন্তু এটি সাকসেস নয়, এটি জীবনে সাকসেস হওয়ার একটি রাস্তা। যার পড়াশোনায় মন বসে তার একটি স্বপ্ন থাকে, তার একটি গন্তব্য থাকে, তার মধ্যে কিছু অ্যাচিভ করার তীব্র ইচ্ছা থাকে, আর সে ভালো করেই জানে যে পড়াশোনা করার রাস্তা তাকে তার গন্তব্যে নিয়ে যেতে পারে। তার জন্য তার পড়াশোনায় মন বসে আর সে ক্লাসে টপও করে। পড়াশোনাকে নিজের সাফল্য নয়, নিজের সাফল্যের রাস্তা বানাও, তখন পড়াশোনায় মন বসবে। তখন কেউ কেউ বাহানা বানায়, আমি তো ফোন এডিকশনে এডিক্টেড হয়ে পড়েছি, আমার পড়াশোনায় মন বসে না। আরে ফালতু বাহানা বন্ধ কর। মোবাইল তো সেও চালায় যে ক্লাসে টপ করে, মোবাইল তো সেও চালায় যে সাকসেস থেকে সাকসেসফুল হয়েছে। দুনিয়াতে প্রত্যেকটা মানুষ মোবাইল ফোন ইউজ করে, কিন্তু সে জানে কখন কি করতে হবে, কখন ফোন চালাতে হবে, কখন ফোন চালাতে হবে না। আরে তুই জীবনে কি করতে পারবি যখন ছোট একটি মোবাইল ফোন তোকে তার গোলাম বানিয়ে ফেলে? তুই সামান্য একটি মোবাইল ফোনের সাথে জিততে পারছিস না, আর কথা বলিস বড় বড়, এটা করবো ওটা করবো, এটা হতে চাই ওটা হতে চাই, জীবনে একজন সাকসেসফুল মানুষ হতে চাই। আরে চোখ খোল, এখনো সময় আছে, বাহানা দেওয়া বন্ধ কর, এখনো সময় আছে। আর যদি এই কথাগুলো শোনার পরেও তোর ঘুম না ভাঙে, তাহলে আজকের পর থেকে আর কোনোদিন মোটিভেশনাল ভিডিও দেখবি না। আর যদি এই ভিডিও তোর মধ্যে পড়াশোনা করার আগুন জ্বালিয়ে দিয়েছে, তাহলে না এই ভিডিওকে লাইক করতে হবে, না কমেন্ট করতে হবে, না সাবস্ক্রাইব করতে হবে। শুধু একটি কাজ করিস, পড়াশোনায় মনোযোগ দিস, মানুষকে দেখানোর জন্য না, নিজের জন্য করিস। অনেক হয়েছে বাহানা বাহানা খেলা, এখন তুই তোর স্বপ্ন পূরণ করার লক্ষ্য নিয়ে খেলা শুরু করে দে। যদি পড়তে বসে চোখে ঘুম চলে আসে, তাহলে চোখে পানি দিয়ে আবারও পড়তে বস। তুই সবাইকে দেখিয়ে দে যে তুইও ক্লাসের টপার হতে পারিস।